হ্যালো ফ্রেন্ডস, Mitalir hensel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে চিকেনের একটা অন্য রকমের রেসিপি শেয়ার করব। এটি হলো চিকেন পাটিয়ালা, খেতে অসাধারণ হয়। রোজ একঘেয়েমি চিকেন না খেয়ে একবার চিকেনের এই রেসিপিটি ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। চিকেন পাটিয়ালার জন্য এক কিলো চিকেন নিয়েছি। ম্যারিনেট করার জন্য দেড়শো গ্রাম টক দই নেব, ওয়ান টেবিল স্পুন আদার পেস্ট, ওয়ান টেবিল স্পুন রসুনের পেস্ট, ওয়ান টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। চিকেনের এই রেসিপির জন্য একটু বড় সাইজের চিকেনের পিস নিলে ভালো হয়। আপনারা বাড়িতে বানালে একটু বড় সাইজের চিকেনের পিস নেবেন। এবার আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কড়াইতে রিফাইন তেল দেব। তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দেব। তেল থেকে সুগন্ধ বেরোলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রাখবো। পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটা বোলে কাসুরি মেথি নেব। ওটা আমি জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে কেন রাখলাম তা পরে অবশ্যই বলবো। এবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশি যে লাল লাল করে ভাজবো এমনটা নয়। এবারে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দেব। এতে পেঁয়াজ আর টমেটো খুব সুন্দর গলে যাবে। আমি দু মিনিট কুক করে নেব। এবারে আমি ভেজানো কাসুরি মেথি দেব। কেন ভিজিয়ে রেখেছিলাম তার কারণ হলো, ডিরেক্টলি যদি তেলে শুকনো কাসুরি মেথি দিয়ে দিতাম তাহলে পুড়ে যেত, সেক্ষেত্রে মশলা তেতো হয়ে যেত। এইভাবে ভিজিয়ে দিলে কুক হতে টাইম লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। আরও আমি দু মিনিট কষিয়ে নেব। এবারে আমি ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো দেব। আর আমি কোনো মশলা দেব না। আরও দু মিনিট আমি কুক করে নেব। এখন আমি ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমকে লোতে রাখবো। গ্যাসের ফ্লেম লোতে রেখে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
চিকেন আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রাখবো। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা তুলে নেব। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে আর চিকেনও প্রায় নাইনটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। আর আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না, বাকিটা এই জলেই হয়ে যাবে। এবারে গ্রেভির থিকনেস আনার জন্য ফোর টেবিল স্পুন কাজুর পেস্ট দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। কাজুর পেস্ট যেন চিকেনের সঙ্গে ভালো করে মিশে যায়। এখানে আমি ঝোল কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারই মধ্যে আমি একটা ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি, ওটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি একটা আলাদা কড়াইতে টু টেবিল স্পুন ঘি নেব, সামান্য মৌরি দেব, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কেটে রাখা ক্যাপসিকাম পেঁয়াজ দেব, সামান্য লবণ দেব। এবার আমি হালকা সতে করে নেব বা কুক করে নেব। বেশি ফ্রাই করব না, তাতে ক্রাঞ্চি ভাব চলে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। এবারে চিকেনের ওপর দিয়ে দেব, এতে চিকেনের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হালকা নাড়াচাড়া করে নেব। এবারে গ্যাস অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। দেখতেই পেলেন কত সহজেই এই চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলা যায়। বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। এই চিকেন পাটিয়ালা যে কোনো পোলাও, নান, পরোটা বা গরম গরম রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।